হাই, আজকের ভিডিওতে আমি তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব জবা গাছে আমি ঠিক কী কী খাবার ব্যবহার করি এবং যার ফলে আমি এত সুন্দর সুন্দর গাছ ভর্তি করে ফুল পাই। বেসিক্যালি আমি জবা গাছের জন্য একটা মিক্স ফার্টিলাইজার ব্যবহার করে থাকি। আজকে সেই মিক্স ফার্টিলাইজার আমি কিভাবে তৈরি করি সেটার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বেসিক্যালি জবা একটা কিন্তু হাই ফিডার গাছ আর গরমকালে কিন্তু ইউজুয়ালি প্রচুর ফুল দেয়। তবে তোমরা যদি গাছের ওভারঅল হেলথের সাথে সাথে প্রচুর ফুল পেতে চাও তাহলে কিন্তু তোমাদের এই ভিডিওটা পুরোটা ওয়াচ করে ফার্টিলাইজারটা বানিয়ে অবশ্যই তোমাদের কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। তো প্রথমেই চলো আমি নিয়ে নিয়েছি একটি গামলা। এই গামলার মধ্যে আমি কিন্তু ব্যবহার করছি দু মুঠো গোবর সার। এটা অবশ্যই শুকনো গোবর সার হতে হবে, এক বছরের পুরনো হলে খুবই ভালো। তার সাথে আমি নিয়ে নিয়েছি দু মুঠো ভার্মি কম্পোস্ট। তোমরা চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারো বা দুটো মিক্স করেও কিন্তু ব্যবহার করতে পারো। এগুলো আসলে গাছের জন্য দেওয়া জৈব খাবার, এগুলো তোমরা কিন্তু গাছে শুধু ব্যবহার করতে পারো। এর সাথে আমি নিয়ে নিয়েছি নিমখোল। নিমখোল কিন্তু আমাদের গাছের মাটিতে যদি কোনো রকম পেস্টের আক্রমণ হয়ে থাকে সেটা থেকে রক্ষা করবে এবং সাথে কিন্তু এটা একটা ন্যাচারাল ফার্টিলাইজার। এর সাথে নিয়ে নিয়েছি আমি দু চামচ সরিষার খোল। সরিষার খোলে ফসফরাসের সাথে সাথে নাইট্রোজেনও থাকে, এতে ফুল ফল এবং গাছের বৃদ্ধি কিন্তু সঠিক মাত্রায় হয়। এর সাথে নিয়ে নিচ্ছি আমরা বাদাম খোল। সরিষার খোলের অল্টারনেটিভ হিসাবে তোমরা কিন্তু গরমকালে বাদাম খোলের ব্যবহার করতেই পারো। এরপরে আমি নিয়ে নিয়েছি এপসম সল্ট দু চামচের মতো। এতে গাছে ক্লোরোফিলের সংখ্যা বৃদ্ধি পাবে এবং গাছের পাতা সবুজ এবং চকচকে থাকবে। এরপরে নিয়ে নিয়েছি আমি দু চামচ বড় শিংকুচি আর সাথে নিয়ে নিয়েছি দু চামচ বড় হাড়কুচি। এর সাথে নিয়ে নিয়েছি আমি জবার গাছের আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস, সেটা হচ্ছে বোরন। একে তোমরা অনুখাদ্য বলতে পারো। এই অনুখাদ্যের যদি কখনো ঘাটতি হয় তাহলে কিন্তু গাছের কুড়ি ঝরে পড়া এবং পাতা হলুদ হওয়ার মতো বিভিন্ন সমস্যাও কিন্তু দেখা দেয়। তোমরা এখানে হাফ টি স্পুন বোরন কিন্তু ব্যবহার করতে পারো। এর ফলে গাছের যে কুড়ি ঝরার সমস্যা আছে সেটা কিছুদিনের মধ্যেই চলে যাবে। আর এখানে আমি ব্যবহার করছি এক স্পুনের মতো ফাঙ্গিসাইড, because সামনেই বর্ষাকাল চলে আসছে, সেই সময় কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। তো এটা একটা এক্সট্রা প্রোটেকশনের মতো কাজ করবে। এর সাথে আমি নিয়ে নিচ্ছি অ্যাগ্রোমিন ম্যাক্স, যা একটি গাছের জন্য কমপ্লিট মাইক্রোনিউট্রিয়েন্ট না হলেও কিন্তু বেশ ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট। তোমরা যদি কমপ্লিট মাইক্রোনিউট্রিয়েন্ট খোঁজো তাহলে তোমরা অবশ্যই মোবামিন ইউজ করো, কারণ মোবামিনে আয়রন আছে যেটা কিন্তু অ্যাগ্রোমিন ম্যাক্সে নেই। এরপরে আমি জবার জন্য ব্যবহার করছি লাল পটাশ, যা জবার সবথেকে পছন্দের খাবার।
আর এই খাবারের জন্যই জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসে। তোমরা এই মিক্স খাবারে চাইলেও দিতে পারো কিংবা আলাদাভাবেও কিন্তু লাল পটাশ ব্যবহার করতে পারো। আর এর সাথে দিয়ে দিচ্ছি আরও একটা দুর্দান্ত খাবার, সেটা হলো কফি। কফি কিন্তু জবা গাছের মাটিকে অ্যাসিডিক করে তোলে এবং জবা গাছ কিন্তু অ্যাসিডিক মাটি খুব পছন্দ করে। তো তোমরা অবশ্যই আলাদা করে কফির মিশ্রিত জলও ব্যবহার করতে পারো।
তোমরা চাইলেই এখানে লেদার মিল বা ব্লাড মিল ব্যবহার করতে পারো। আর এই খাবারটাকে তোমরা কিন্তু একটা ঠান্ডা জায়গায় পনেরো থেকে কুড়ি দিনের মতো জল ছিটিয়ে ছিটিয়ে কিন্তু ডিকম্পোস্ট হওয়ার জন্য রেখে দেবে। যেহেতু এখানে আমি স্টিম বোন ডাস্ট কিংবা স্টিম হর্নমিল ইউজ করিনি, তাই এটা কিন্তু ডিকম্পোস্ট হওয়া অনেক জরুরি। অনেককে দেখেছি ডিরেক্টলি ইউজ করে, তবে আমি আমার গাছের জন্য করি না। এরপর যে সমস্ত জবা গাছে তোমরা এই খাবার ব্যবহার করবে সেই গাছে কিন্তু দু তিন দিন আগে এবং পরে খুব ভালো মতো গাছের গোড়ায় জল দেবে। এখন আমি টবের মাটিটাকে খুঁড়ে নিচ্ছি এই কাঁটা চামচের মাধ্যমে এবং গাছের শিকড়ের থেকে দূরে গিয়ে কিন্তু আমি বড় তিন চামচ কিন্তু এই মিশ্র খাবারটা ব্যবহার করব। এবং খাবার দেওয়ার পরে অবভিয়াসলি আমাদের কিন্তু জল দিতে হবে আর মাটিটাকে সুন্দর করে খাবারের ওপর দিয়ে চাপা দিয়ে দিতে হবে। এই খাবার দেওয়ার পনেরো থেকে কুড়ি দিনের পর থেকেই কিন্তু তোমরা গাছে বিভিন্ন রকমের ম্যাজিক হতে দেখবে। গাছের কুড়ি ঝরে পড়া কিংবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এবং বিভিন্ন রকমের ফাঙ্গাস ইনফেকশানের প্রবলেম, আরও অনেক রকম সমস্যার সমাধান কিন্তু এই মিক্স ফার্টিলাইজারেই কিন্তু হয়ে যাবে। তো আজকের মতো আসি, বাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে দেখো।